এঁচোড়টাকে কেটে নেওয়া হয়েছে, নিয়ে এবার পরিষ্কার করে ধুয়ে নেওয়া হচ্ছে। পরিষ্কার করে ধুয়ে নিলাম। প্রেসারে ঢেলে লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম এখনই। দেখতে পাচ্ছেন। কিছুক্ষণ রেখে জলটা ঝরিয়ে নিলাম। তেল দিয়ে দিলাম, সরিষার তেল। তেল গরম হয়ে আসলে আমি এখানে আলু ভেজে নেব। আলুটা আগে থেকেই কাটা কাটা ছিল, এই যে আলু, আলুটা ছিল এখানে। আলুটাকে আমি এবার একটু হলুদ একটু লবণ মেখে, হ্যাঁ আলুটা গোল্ডেন ব্রাউন হয়ে এসছে। আমি এবার আলুটাকে, আলু ভাজাটাকে নামিয়ে নেব। এই তেলের মধ্যেই কাঁঠালগুলো যে সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো ছেড়ে দিলাম। ভেজে নিচ্ছি, হালকা হালকা লাল হচ্ছে, পুরো লাল হয়ে যখন যাবে তখন আমি এটাকে নামিয়ে নেব। ভাজা মোটামুটি কমপ্লিটের দিকে। এবার এটাকে আমি তুলে নেব। গ্যাসটাকে কমিয়ে দিলাম। ভাজার পর যে তেলটি থাকলো অবশিষ্ট তেলগুলো, সেখানে আমি ছোটো এলাচ, গরম মশলা ছোটো এলাচ, দারচিনি দুটো টুকরো, তেজপাতা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দিলাম এক বাটি।
টমেটো, দুটো টমেটো পেস্ট করে নিয়েছি, টমেটো দিয়ে দিলাম। এই টমেটো এবং পেঁয়াজটাকে একটু ভালো করে কষে নিব, কাঁচা কাঁচা গন্ধটা যেন না থাকে, কাঁচা গন্ধটা দূর করা যায়। আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা একসাথে করা আছে। লবণটা আগেই দিয়েছিলাম, যেন লবণ আর বেশি দেবো না, অল্প লবণ দেব। লঙ্কার গুঁড়ো দিলাম। সেদ্ধ করার সময় হলুদ দিয়েছিলাম, অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি গ্রেভিটাকে তৈরি করার জন্য। গ্রেভিটা রেডি হয়ে গেছে, অল্প জল দিয়ে দিলাম। গ্রেভির মধ্যে ভেজে রাখা আলু এবং এঁচোড় দিয়ে দিলাম। স্বাদ বাড়ানোর জন্য হালকা চিনি এবং কিছু অল্প পরিমাণে গরম মশলা মিশিয়ে দিলাম। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। চুপচাপ ভালো কাজ।